প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার 104-এর ছকের সমাধান। ছকটিতে চারটা গল্প লিখতে হবে, দুটি করে চরিত্র থাকবে এবং হচ্ছে গিয়ে প্রয়োজন প্রকাশে ও পূরণের ক্ষেত্রে কি কি ধরনের চিন্তা বা বিশ্বাস সাহায্য করছে সেগুলো, এবং প্রয়োজন প্রকাশ বা ও পূরণে কি ধরনের চিন্তা বা বিশ্বাস বাধা তৈরি করছে সেগুলো লিখতে হবে, এবং ওই পরিস্থিতিতে যদি আমি থাকতাম তাহলে আমি কি করতাম সেগুলো ব্যাখ্যা করতে হবে। চলো একটা একটা করে গল্প দেখে ফেলি এবং ব্যাখ্যা করা হয়ে যাক। আচ্ছা, গল্প এক। গল্প একে চরিত্র ছিল দুটোই, জামিল আর জামিলের বন্ধু। এখানে ঘটনাটা তোমাদের আগে একটু বলে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে জামিলের বন্ধু জামিলের কাছ থেকে জ্যামিতি বক্স ধার নিয়েছিল, কিন্তু তাকে আর সময় মতো ফেরত দিচ্ছিল না, যে কারণে জামিলের তার নিজের পড়াশোনার প্র্যাকটিস যা অনুশীলনে, যেমন জ্যামিতি, উপপাদ্য এগুলো প্র্যাকটিস করাতে তার অসুবিধা হচ্ছিল। আচ্ছা, সেক্ষেত্রে জামিলের যে তার যে বিশ্বাসটা ছিল বা সাহায্য করছিল জিনিসটা, জ্যামিতি বক্সের অভাবে অনুশীলনে ব্যাহত হচ্ছে। তার জ্যামিতি বক্সের অভাবে তার অনুশীলন যেটা সে তার সেটাতে প্র্যাকটিস করতে বাধা পাচ্ছিল। এক্ষেত্রে তার বাধা তৈরি করছিল কোনটা? জ্যামিতি বক্স চাইতে লজ্জা লাগছে, বন্ধুত্ব নষ্ট হওয়ার ভয়। তার কাছে একটা ভয় হচ্ছিল যদি জ্যামিতি বক্স চায় তাহলে তার যদি বন্ধুত্ব নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে সে আর জ্যামিতি বক্সটা চাইতে পারছিল না। আচ্ছা, এমন পরিস্থিতি যদি আমি থাকতাম তাহলে আমি কি করতাম? বন্ধুকে বলতাম জ্যামিতি বক্সটা দিতে, মনে হয় তুমি ভুলে গেছো, মনে করে আগামীকাল বক্সটা এনে দিও। আর জ্যামিতি বক্স ছাড়া আমার ঠিক মতো অনুশীলন করতে পারছি না। আচ্ছা, আমি হলে আমি আমার জ্যামিতি বক্স মানে আমি আমার জামিলের বন্ধুকে, যে আমার যে বন্ধু বা ধরে নিলাম জামিলের যে বন্ধুকে আমি তাকে বলতাম যে তুমি জ্যামিতি বক্স আনতে হয়তো ভুলে গিয়েছো, আগামীকাল নিয়ে এসো, কারণ আমার পড়াশোনা ব্যাহত হচ্ছে। আচ্ছা, জামিলের বন্ধু এখানে তার মানে তার কি চিন্তা বা বিশ্বাস কাজ করছিল যে জামিলের জ্যামিতি বক্স বন্ধুর কাছ থেকে ধার নেওয়া, যে জামিলের যে জ্যামিতি বক্সটা সেটা হচ্ছে বন্ধুর কাছ থেকে ধার নেওয়া। আর এখানে বাধা তৈরি করছিল কোনটা? বন্ধুর কথা এড়িয়ে যাওয়া, সে তার বন্ধুর কথা এড়িয়ে যাচ্ছিল, জামিলের বন্ধু তার জামিলের কথা এড়িয়ে যাচ্ছিল। এমন পরিস্থিতি যদি আমি থাকতাম আমি কি করতাম? অবশ্যই আমি জ্যামিতি বক্সটা ফেরত দিয়ে দিতাম, সময় মতো জ্যামিতি বক্সটা ফেরত দিয়ে দিতাম। আচ্ছা, গল্প নাম্বার 2। এখানে ক্যারেক্টার দুইটা ছিল বা চরিত্র দুটো ছিল, সে একটা ছিল পঙ্কজ আর একটা ছিল রাহেল। পঙ্কজ কি করেছিল? পাড়ার কয়েকজন মিলে পিকনিকের আয়োজন করেছিল এবং রাহেলা তার সে গিয়ে এবার আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করার স্বপ্ন ছিল। আচ্ছা, ঘটনাটা আমি একটু আগে বলে নিই।
ঘটনাটা ছিল যে পঙ্কজ তো তার পিকনিকের আয়োজন করেছিল, সেখানে রাহেলাও ইনভাইটেড ছিল, কিন্তু রাহেলা তাকে না করতে মানে বলতে পারছিল না যে আমি তোমার পিকনিকে উপস্থিত থাকতে পারবো না, আমার অলিম্পিয়াডে অংশ করার একটা ইচ্ছা আছে। তাই তার ভয় হচ্ছিল যে তার মধ্যে তাদের সম্পর্ক নষ্ট হয়ে যায়, এর জন্য সে বলতে পারছিল না, তার মধ্যে একটা বিব্রতবোধ কাজ করছিল। আচ্ছা, চলো দেখে ফেলি এখানে কি বলা হয়েছিল। আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণের স্বপ্ন। আচ্ছা, রাহেলার আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণের স্বপ্ন ছিল, সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছিল কি? দৃঢ়ভাবে না করতে বিব্রত বোধ করা। তার দৃঢ়ভাবে যে না করবে পঙ্কজকে, তার জন্য তার বিব্রত বোধ হচ্ছিল। ভয় পাওয়া, যদি পঙ্কজ কষ্ট পায় এবং তাদের মধ্যেকার সম্পর্ক অবনতি হয়, মানে সে ভয় পাচ্ছিল যদি পঙ্কজ যদি কষ্ট পায় এবং তাদের মধ্যে যে সম্পর্ক সেটা যদি আস্তে আস্তে নষ্ট হতে থাকে। আচ্ছা, এই পরিস্থিতিতে আমি হলে কি করতাম? পিকনিকের ব্যাপারে দৃঢ়ভাবে না করতাম এবং পরের দিন পূর্ণ প্রস্তুতি নিয়ে গণিত অলিম্পিয়াডে ওয়ার্কশপে ক্যাম্পে যেতাম। আমি কি করতাম? আমি পঙ্কজকে দৃঢ়ভাবে না করে দিতাম এবং পরের দিন একদম ভালোভাবে প্রস্তুতি নিয়ে তারপর আমি গণিত অলিম্পিয়াডে যেতাম। আচ্ছা, এটা ছিল ঘটনা নাম্বার 3। আচ্ছা, ঘটনা নাম্বার 4, সরি ঘটনা নাম্বার 3, যেটা হচ্ছে একটা মালিনী আর মালিনীর বাবার সাথে। সেটা হচ্ছে মালিনী হচ্ছে গিয়ে তার দাবা খেলা অংশগ্রহণ করা, জাতীয়ভাবে অংশগ্রহণ করা খুব ইচ্ছে ছিল, কিন্তু তার বাবা তাকে পারমিশন দিচ্ছিল না। সেক্ষেত্রে তাদের মানে কি মতামত ছিল বা তারা সেখানে আমি হলে কি করতাম, চলো দেখে ফেলি। মানালি কি করেছিল? দাবা খেলতে নিজের প্রতিষ্ঠিত, দাবা খেলে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, আর নিজের ইচ্ছা পূরণ না হলে কষ্ট পাবে। তার যদি ইচ্ছাটা পূরণ না হয় তাহলে সে কষ্ট পাবে। আচ্ছা, তার বলতে ভয় পাওয়া, বাবার বলতে ভয় পাওয়া, বাবা রেগে যায়, বাবার মতামত অমান্য করা অপরাধ বোধ। আচ্ছা, সে তার বাবাকে বলতে ভয় পাচ্ছিল এবং তার বাবার মতামত যদি অমান্য করে তার এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ অপরাধ বোধ হবে, এই জন্য সে আর কিছু বলতে পারছিল না, করতে পারছিল না। এক্ষেত্রে আমি হলে কি করতাম? বাবাকে বোঝাতাম দাবা প্রতিযোগিতা অংশগ্রহণ করলেও পড়াশোনায় অনিয়ম হবে না, আমি পড়াশোনা ঠিক রেখে দাবা খেলবো। আচ্ছা, আর এক্ষেত্রে মালানির বাবা সে তার কি ভূমিকা ছিল বা তার কি কথা ছিল? মালিনীর পক্ষে জাতীয় পর্যায়ে প্রতিযোগীদের মতো খেলা সম্ভব নয়, ভাইয়ের মতো মনোযোগ দিয়ে পড়ে সে ডাক্তার ইঞ্জিনিয়ার হোক। মালিনীর বাবা চাচ্ছিল যে তার এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা সম্ভব হবে না, তাই সে তার ভাইয়ের মতো পড়াশোনা মনোযোগ দিয়ে সে ডাক্তার ইঞ্জিনিয়ার হোক। আচ্ছা, এখানে বাধা হয়ে দাঁড়িয়েছিল কি? নিজের ইচ্ছা বিরুদ্ধে গিয়েও বাবার ইচ্ছা অনুযায়ী পড়াশোনা করে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়া। এক্ষেত্রে আমি হলে কি করতাম? মানালিকে পড়াশোনার প্রতি মনোযোগ ঠিক রেখে দাবা খেলতে বলতাম, তাকে বলতাম আগে পড়াশোনা তারপর দাবা। আচ্ছা, এরপরে 4 নম্বর গল্পে ছিল দুজন ক্যারেক্টার, সে হচ্ছে সঞ্চয় আর আমেনা।
এক্ষেত্রে কাহিনী কি ছিল? বসন্তকালীন পরিবর্তন বইয়ের কথা শুনে অনেকে বিষয়ক বিভিন্ন তথ্য পাঠ্য বই ছাড়া বই সংগ্রহ উৎস অনেকের কাছে নেই। মানে বসন্তকালের পরিবর্তনের যে বই, এগুলোর কথা শুনে মানে অনেকের কাছে এই পাঠ্য মানে অনেক তথ্যবহুল কোনো বই ছিল না তাদের কাছে। এখানে বাধা হয়ে দাঁড়িয়েছিল কোনটা? বইয়ের কথা শুনে অনেকে তামাশা করে। সবাই বইতে নির্ভরযোগ্য তথ্য পাওয়া যাবে এমন নিশ্চয়তা নেই। সব বইতে যে নির্ভরযোগ্য তথ্য পাওয়া যাবে এটা নিশ্চয়তা ছিল না। আচ্ছা, এক্ষেত্রে আমি হলে কি করতাম? শিক্ষকের সাথে পরামর্শ করে সঠিক তথ্যবহুল কিছু বই কেনার চেষ্টা করতাম। আচ্ছা, এটা ছিল পৃষ্ঠা নাম্বার 104-এর ছকের সমাধান। আর এখানে আমি আমার মতো করে গল্পগুলো বানিয়ে এখানে আমি ব্যাখ্যা করেছি। তুমি চাইলে তোমার মতো করে গল্প বানিয়ে ব্যাখ্যা করতে পারো, অথবা এখান থেকে কিছুটা প্যারাফ্রেজিং করে লিখতে পারো। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ছকের সমাধান নিয়ে। এ পর্যন্ত ভালো থাকার জন্য সবাইকে শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।